আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অফার প্রাইসে জাফরান ফেব্রিক্সের avaya নিয়ে। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের avaya, অনেকগুলো কালার রয়েছে। এটা আজকে অফার থাকবে। এটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, যেটা আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র 2600 টাকায়। 400 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেম দুবাইয়ের জাফরান ফেব্রিক্স। এটা ফার্স্টে ব্ল্যাকটা দিয়ে শুরু করলাম। দেখতে পাচ্ছেন জরি সুতা এমব্রয়ডারি, গোল্ডেন কালারের জরি সুতা এমব্রয়ডারি, একদম পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, অল ওভার বডিতে এমব্রয়ডারি থাকবে। তার পাশাপাশি এটা ঘেরের পোর্শনে এমব্রয়ডারি এবং এখানে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এমব্রয়ডারি একটু দেখাই, দেখতে পাচ্ছেন পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, যেটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর জাফরান ফেব্রিক্সের ব্যাপারে তো আপনাদের মোটামুটি আইডিয়া রয়েছে। এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল এবং জনপ্রিয় দুবাই ফেব্রিক্স হচ্ছে জাফরান, যেটা দিয়ে কিন্তু আমরা এই আবায়াটা তৈরি করেছি। এবং এটার সাথে দিচ্ছি সেম জাফরান ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবের সাইজটা একটু দেখেন কতটা ফ্রি সাইজের একটি হিজাব আমরা দিচ্ছি এই জাফরান ফেব্রিক্সের আবায়াতে। এই ফ্রি সাইজের হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র 2600 টাকায়। আপনি 2600 টাকা দিয়ে যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি প্রোডাক্ট, এভাবে আমাদের লোকেশন ভিজিট করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমরা আমাদের লোকেশন থেকেই ভিডিও করি। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকেই অফার প্রাইসে প্রোডাক্ট পারচেজ করতে, তারা ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে 01537413119, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি। আপনি প্রোডাক্ট দেখে গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করার সুযোগ পাবেন। অনলাইনের ভাইরাল এই পানি কালারটা দেখতেই পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2600 টাকায়। 2600 টাকায় আপনি আমাদের কাছ থেকে জাফরান ফেব্রিক্সের অল ওভার বডিতে জরি সুতা এমব্রয়ডারি আবায়াটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরো একটি কালার, এটা হচ্ছে অলিভ কালারটা, ডিপ অলিভ, খুবই চমৎকার একটি কালার। ডিটেলস গুলো সেম, একদম নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এটা অল ওভার বডিতে। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, হেজাবও থাকছে সেম ফেব্রিক্সের, হেজাব সহই সম্পূর্ণ সেট দিচ্ছি আমরা 2600 টাকায়। খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি colour, sea green. All over বডিতে আপনারা দেখতে পাচ্ছেন জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক। যারা অফার প্রাইসে প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন তারা সরাসরি ভিডিও দেখে চলে আসবেন আমাদের লোকেশনে, অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এইটা কলারের পোর্শনে আরেকটি লেয়ারিং রয়েছে, যেটা হিট প্রেস মেশিনের, দেখতে পাচ্ছেন স্টোনের খুবই চমৎকার গোল্ডেন স্টোন গুলো বসানো রয়েছে। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, ফেব্রিক্সও ভালো থাকবে, স্টোনও অনেকদিন টিকে থাকবে। আরো একটি স্ট্যান্ডার্ড কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ডিপ ব্যানসন কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে সেম ভাবে জরি সুতো এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে মাত্র 2600 টাকায়। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, 400 টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। এই টাইপের আরো বেশ কয়েকটা avaya থাকবে অফার প্রাইস। অফার প্রাইস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।